আবার সহযোগিতাও দীর্ঘইকারতে লিখি। তো নিয়মটা আজকে জেনে যাব, কোনটা শুদ্ধ এবং কোনটা অশুদ্ধ তা আজকে আমরা জানার জন্য চেষ্টা করব। নিয়মটা হচ্ছে, শব্দের শেষে যদি দীর্ঘইকার থাকে বা থাকলে তার সাথে তা অথবা তা অথবা তয়ব প্রত্যয় যুক্ত হলে সেই দীর্ঘইকারের স্থলে বা দীর্ঘইকারের পরিবর্তে হ্রস্বইকার হয়। আমি আবারও বলছি, আমরা সহজে যাতে বুঝতে পারি, খুব খেয়াল করি যে শব্দের শেষে দীর্ঘইকার থাকলে, শব্দের শেষে দীর্ঘইকার থাকলে তার সাথে তা অথবা তয়ব প্রত্যয় যুক্ত হলে সেই দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে যাবে। যেমন উদাহরণ দিলে সহজ হবে, যেমন সহযোগী, সহযোগী আছে দীর্ঘইকার, এর সাথে তা প্রত্যয় যুক্ত হয়েছে, যদরুন এই দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে গিয়েছে। যে সহযোগী দীর্ঘইকার কিন্তু সহযোগিতা হ্রস্বইকার, সহযোগী দীর্ঘইকার কিন্তু সহযোগিতা হবে হ্রস্বইকার। অনুরূপভাবে উপকারী দীর্ঘইকার কিন্তু উপকারিতা যখন তা প্রত্যয়যুক্ত হচ্ছে, উপকারী থেকে উপকারিতা, সেই দীর্ঘইকারটা হয়ে যাচ্ছে হ্রস্বইকার উপকারিতা। এভাবে প্রতিযোগী, প্রতিযোগী গি দীর্ঘইকার কিন্তু প্রতিযোগিতা, প্রতিযোগিতা সেই গীতা হ্রস্বইকার হবে, দীর্ঘইকার পরিবর্তে হ্রস্বইকার হয়ে যাবে। এভাবে অনেক শব্দ আছে, আমরা যারা লেখালেখি করি, সংবাদ লিখি, প্রতিবেদন লিখি, প্রবন্ধ লিখি এবং বাস্তব জীবনে অনেক ক্ষেত্রে প্রয়োগ করি, তো দেখে শুনে আমরা প্রয়োগ করব যে যে সমস্ত শব্দের শেষে দীর্ঘইকার থাকবে তার সাথে তয় আকার তা অথবা তয়ব প্রত্যয়, তয় বফলা প্রত্যয় যুক্ত হয়, সেই ক্ষেত্রে দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে যাবে। যেমন মন্ত্রী লিখতে দীর্ঘইকার, মন্ত্রী লিখতে কি দীর্ঘইকার, কিন্তু যখন মন্ত্রিত্ব বলা হবে তয়ব প্রত্যয় যুক্ত হবে, মন্ত্রী মন্ত্রিত্ব, এই তয়ব প্রত্যয় যুক্ত হওয়ার কারণে এই দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে যাবে। মন্ত্রী দীর্ঘইকার কিন্তু মন্ত্রিত্ব হ্রস্বইকার, সতী দীর্ঘইকার কিন্তু সতীত্ব হ্রস্বইকার। আশা করি সকলেই খুব ভালোভাবে বুঝতে পারছেন যে দীর্ঘইকার থাকলে কখন হ্রস্বইকার হয়, তা তয়াকার তা অথবা তয়ব প্রত্যয় যুক্ত হলে দীর্ঘইকার স্থলে হ্রস্বইকার হয়। আজকে আরেকটি বিষয় আলোচনা করব, এই আলোচনা আলোচনা করেই এই বিষয়টা আলোচনা করে আমি আমার আজকের লেকচার সমাপ্ত ঘোষণা করব। সেটি হচ্ছে, অনেক ক্ষেত্রে আমরা ব্যবহার করি ইংরেজি বানানের একটা নিয়ম আছে যে বিদেশি শব্দে কখনোই মূর্ধন্য হবে না, বিদেশি শব্দে কখনোই মূর্ধন্য হবে না, ঠিক আছে? যেমন ইরান, পাকিস্তান, আফগানিস্তানের জন্য সব দন্তন্য হবে। আবার আমরা ব্যবহার করি যেমন কর্নার, আমরা ব্যবহার করি কর্নেল, আমরা ব্যবহার করি হর্ন।